নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জুন মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। গোচর বা ট্রানজিটে এই মাসে কোন কোন গ্রহের অবস্থান, তার নাক্ষত্রিক সমাবেশ কেমন থাকছে সেটার দিকে আমরা আলোকপাত করি, তারপর আমরা মূল অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। প্রথমে আমরা দেখে নেব এই মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে। শুক্র থাকবে মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশির ঘরে, রবি এবং বুধ থাকছে শুক্রের ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে। বৃহস্পতি অলরেডি তার গোচর অতিচারী গতি, যেটা 5.5 মাসের মধ্যে এক বছরের জায়গায় 4টি গ্রহের ওপর দিয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বৃহস্পতি এই মাসে থাকছে মিথুন রাশির ঘরে। মঙ্গল নিচস্থ হয়ে প্রথম 7 দিন সে থাকবে কর্কটের ঘরে, তারপরে মঙ্গলের অবস্থান পরিবর্তন হবে এবং সে সিংহের ঘরে চলে আসবে। শনি মহারাজ এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সে বৃহস্পতির ঘরে অর্থাৎ সে মীন রাশির ঘরে অবস্থান করছে। রাহু কুম্ভ রাশির ঘরে এবং কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করছে। এবার 6 তারিখে বুধের অবস্থান পরিবর্তন হবে, বুধ চলে আসবে বৃষ রাশির ঘর পরিত্যাগ করে সে মিথুন রাশির ঘরে। 7ই জুন মঙ্গল চলে আসবে কর্কট রাশির ঘর পরিত্যাগ করে সিংহ রাশির ঘরে। 15ই জুন রবি মিথুন রাশির ঘরে প্রবেশ করবে। 22শে জুন বুধের পুনরায় প্রবেশ হবে, সে কর্কটের ঘরে প্রবেশ করবে। 29শে জুন শুক্র বৃষ রাশির ঘরে অবস্থান করবে। এটা হচ্ছে জুন মাসের গোচর বা সঞ্চার গ্রহদের। এবার আসবো আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে। এবার চলে আসছি যাদের মিথুন রাশি বা মিথুন লগ্ন, জুন মাস তাদের কি বার্তা আনছে চলুন আমরা জেনে নেব। দেখুন, মিথুন রাশি হচ্ছে বায়ুতত্ত্বের রাশি এবং দ্বৈত সত্তার রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে বুধ। চঞ্চলমতি, উদ্যমশীল এবং বালক স্বভাবের গ্রহ হচ্ছে এই বুধের প্রভাবযুক্ত মিথুন রাশি। শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো থাকবে, অর্থাৎ আপনাদের মন মানসিকতার উপরে এই মাসে একটা ভালো পজিটিভ বার্তা বহন করছে। দেখা যাবে 7 তারিখের পর থেকে কোনো ডিসিশন যদি আপনি নেন, সেটা হতে পারে আপনি স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কোনো অপারেশন করবেন, কোনো মেজর ডিসিশন, বা আপনি এই বিষয়ে খুব চিন্তিত আছেন, রোগ শোক ভোগে এখন ভুগছেন, 7 তারিখের পরের সময়টা কিন্তু আপনাদের জন্য অবশ্যই তুলনামূলক ভালো আসছে এবং সেখানে দেখবেন একটা রোগ নিরাময় এবং আরোগ্য লাভের একটা সম্ভাবনা দিক তৈরি হচ্ছে। আপনাদের রাশিতে বৃহস্পতি অবস্থান করছে এবং শনি আপনাদের দশম ঘরে অবস্থান করার ফলে আপনাদের এই সময়টা অনেকাংশে ভালো দিক তৈরি করবে। তুলনামূলক ব্যয় কিছুটা আপনার কমবে, অর্থাৎ অর্থের দিক থেকে বলা যাচ্ছে যে ক্রাইসিস বা যে মন্দা যাচ্ছে, শরীর স্বাস্থ্য নিয়ে একটা উদ্বেগ দুশ্চিন্তা আছে, আপনি নিজে বা আপনার পরিবার পরিজনকে নিয়ে কোনো সমস্যায় ভুগছেন, সেটা তুলনামূলক 7 তারিখের পর থেকে ধীরে ধীরে আপনার কমবে। একটা ভালো শুভ ফলাফল, একটা ভালো বার্তা আপনি অবশ্যই আশা করতে পারেন।
এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। দেখুন, স্কুল কলেজে যারা বিদ্যার্থী আছেন, যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন, বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা দেবেন, সামনে আপনার যে জয়েন্টের পরীক্ষা, আইআইটির পরীক্ষা আছে, মেডিকেলের বিভিন্ন পরীক্ষা আছে, বাণিজ্য, কলা, সাহিত্য, দর্শন, টেকনোলজি বিষয়ে তথ্য প্রযুক্তি নিয়ে পড়াশোনা করছেন, বিভিন্ন ম্যানেজমেন্ট লাইনে পড়াশোনা করছেন, উচ্চশিক্ষার জন্য যে প্রস্তুতি আপনি নিচ্ছেন বা আপনি ডক্টরেট বা পিএইচডি করার জন্য চিন্তাভাবনা করছেন বা অলরেডি আপনি এই কাজে থিসিস ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, আমি বলবো অবশ্যই এই মাস আপনাদের জন্য খুব ভালো ফলাফল, খুব ভালো বার্তা আনতে চলেছে। অনেক সুযোগ সুবিধা কিন্তু আসবে। প্রথম সপ্তাহটা একটু ধীর স্থিরভাবে চলুন, তারপর ধীরে ধীরে দেখবেন এগুলো কিন্তু আরও বেনিফিট, আরও প্রভাব তৈরি করবে। 7 তারিখের পরে দেখা যাবে মঙ্গলের অবস্থান একটা ভালো মেজর একটা সিদ্ধান্ত নিতে আপনাকে সক্ষম করবে। যারা বাইরে যাবেন মনে করছেন, বিভিন্ন ধরনের যারা এতদিন ধরে চেষ্টা করছিলেন কোনোভাবে হচ্ছিল না, বাইরের যোগাযোগগুলো, বাইরে যাওয়ার ক্ষেত্রে এগুলো কিন্তু আপনাদের অবশ্যই একটা দরজা খুলে যাচ্ছে বলা যায়। এবার চলে আসছি আপনাদের কর্মের স্থানটা কেমন থাকবে। দেখুন, এই মাসে যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল আসতে চলেছে বলা যায়। এই টাইমে আপনারা চেষ্টা করুন, আপনাদের একটা ভালো কোয়ালিটি টাইম, একটা সুযোগ কিন্তু আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়াও যারা অলরেডি কর্মে আছেন সেখানে মান মর্যাদা, পদমর্যাদা বৃদ্ধি, একটা সম্মান লাভ, এবং সেখান থেকে দেখা যাবে আপনি যে সারাউন্ডে কাজকর্ম করছেন সেখানে আপনার বসের সঙ্গে, আপনার কলিগদের সঙ্গে একটা ভালো একটা সুসম্পর্ক এগুলো তৈরি হতে চলেছে। এছাড়াও যারা অস্থায়ীভাবে আছেন সেখানেও একটা ভালো বার্তা কোনো না কোনোভাবে আপনাকে দেখবেন অনেকটা এগিয়ে রাখবে এই মাস। অর্থাৎ এই মাসে একটা ভালো ফলাফল, বহুদিনের ইচ্ছে পূরণ বলা যেতে পারে, সেখানে একটা সম্ভাবনার দিক, একটা দরজা কিন্তু খুলে যেতে চলেছে। যারা ব্যবসা করছেন, স্বাধীন পেশায় আছেন, বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, সেখানে দেখা যাচ্ছে যারা ওকালতি, ডাক্তারি করছেন, যারা চিকিৎসক আছেন, তাছাড়াও যারা বিভিন্ন সেবার সঙ্গে নার্সিং সেবায় যুক্ত আছেন, মেডিকেলের স্টাফ আছেন, তারা কিন্তু খুব ভালো বেনিফিট পাবেন। যারা বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, সঙ্গীত, অভিনয়, নাটক, থিয়েটার, বিভিন্ন শিল্পী জগতের মানুষ আছেন, সেটা আর্ট অ্যান্ড ক্রাফট হতে পারে, সেটা কারিগরি বিদ্যা হতে পারে, বিভিন্ন কুটির শিল্প, স্মল কটেজ ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত যারা কাজকর্ম করছেন তারা কিন্তু ভালো ফলাফল পাবেন। যারা বাণী বাচক শিল্পী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল। এবং আরেকটাও বিষয় বলার আছে, আপনি যদি উপদেষ্টা হিসাবে কাজ করছেন, আপনি কনসালটেন্সি দিয়ে থাকেন, এই কাজে যুক্ত আছেন, সেখানে দেখবেন আপনাদের এই টাইমে আপনার বেশ একটা সুনাম, একটা ফ্যান ফলোয়ার্স এই সময় কিন্তু বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করছেন, যারা ব্লগিং করছেন, ইউটিউবার আছেন বিভিন্ন ক্ষেত্রে, সেখানে আপনাদের কিন্তু এই জায়গাগুলো খুব ভালো হতে চলেছে। অর্থাৎ সোর্স অফ ইনকাম, আয় উন্নতি কিন্তু আপনাদের ভালো হবে। যারা ব্রোকারি, মিডিলম্যান, কেনাবেচার কাজে যুক্ত আছেন, বিভিন্ন বেকারি শিল্প, এজেন্সি বা মিডিলম্যান হিসাবে যারা জমি, বাড়ি, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কাজকর্ম করছেন, যারা বিভিন্ন ইনভেস্টার আছেন, সেটা হতে পারে আপনি শেয়ার, মিউচুয়াল ফান্ডের মতো ইনভেস্টমেন্ট করছেন বা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করছেন, বাড়ি নির্মাণের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, বা সাপ্লাইয়ের কাজকর্ম করছেন বা রোড কন্ট্রাক্টরের কাজকর্ম করছেন, হার্ডওয়্যারের বিভিন্ন বিষয়ে আপনার ব্যবসা বাণিজ্য আছে, সেখানে কিন্তু আপনারা খুব ভালো ফলাফল পাবেন। লৌহ সংক্রান্ত গাড়ি বিষয়ে ব্যবসা বাণিজ্য স্পেয়ার পার্টস নিয়ে করছেন যারা, সেখানেও কিন্তু আপনাদের ভালো ফলাফল আসবে। কারণ দশম ঘরে আপনাদের শনি অবস্থান করছে এবং শনির অবস্থান যদি আপনার জন্মছকে ভালো থাকে তাহলে এই সময় কিন্তু আপনাদের বহুবিধ সুযোগ সুবিধা কিন্তু আসতে চলেছে। এবার চলে আসছি আপনাদের ধনস্থানের দিকটা কেমন থাকবে। দেখুন, এই মাসে আপনাদের অর্থনৈতিক দিক, ধনস্থানের দিক বেশ ভালো থাকবে। অর্থাৎ দুহাতে কিন্তু যারা মিথুন রাশি আছেন বা মিথুন রাশি জাতক জাতিকা আছেন তাদের কিন্তু আয় উপার্জনের সোর্স খুলে যাচ্ছে। হ্যাঁ, ব্যয়টা আপনার কিছুটা থাকবে, সেটা হতে পারে কিছু একটা বহুদিনের ইচ্ছে পূরণ হচ্ছে, কিছু ইনভেস্টমেন্ট করছেন, কিছু ল্যান্ড প্রপার্টি কেনা বেচার কাজে বা কোনো কিছু স্থাবর অস্থাবর সম্পত্তির বিষয়ে, সেখানে হয়তো আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তাছাড়া এই মাস আপনাদের জন্য খুব ভালো। এই মাসে আপনাদের আয় উন্নতি উপার্জনের দিক খুলে যাবে, বিভিন্ন দিক থেকে কর্মের একটা সুযোগ সুবিধা, একটা নতুন বার্তাও বলা যেতে পারে এই মাসে আপনারা দেখবেন। প্রথম দুটো সপ্তাহ কিন্তু অনেকটা বেশ ভালো প্রভাব আছে, তারপরে 20 তারিখের পরে একটু ব্যয় আসতে পারে, একটু কিছুটা হয়তো হতে পারে আপনি মন খুলে খরচা করলেন, সেখানে কিছুটা টাকা পয়সার হয়তো লাস্টের দিকে গিয়ে একটু আপনার টান পড়তে পারে। তাই আমি বলবো একটু ব্যালেন্স করে চলার অবশ্যই চেষ্টা করবেন। বিদেশ যাত্রা, বাইরের ভ্রমণ, বিভিন্ন স্থানে তীর্থযাত্রা, যারা ঘুরে বেড়াতে ভালোবাসেন তাদের জন্য বলবো এই মাসটা খুবই ভালো আছে। প্রচুর ভ্রমণ, ট্রাভেল কিন্তু আপনাদের এই মাসে হবে। পারিবারিক দিক থেকে সুখ শান্তি সমৃদ্ধি, গৃহে শুভ মাঙ্গলিক কাজকর্ম যেমন বিবাহ সংক্রান্ত যোগাযোগগুলো আসবে। তাছাড়াও যারা অলরেডি ফ্যামিলিয়ান আছেন তাদের ক্ষেত্রে ফ্যামিলি বন্ডিং, স্বামী স্ত্রী সম্পর্ক, রিলেশনশিপ, পরিবার পরিজনের সঙ্গে পিতামাতা ইত্যাদি যারা এই পরিবারের অংশে যারা যুক্ত আছেন তারা কিন্তু দেখবেন আপনাদের সঙ্গে বেশ ভালো একটা প্রভাব তৈরি হচ্ছে। নতুন রিলেশনশিপ, নতুন সম্পর্কের হাতছানিও কিন্তু আসতে পারে। পুরনো যারা সম্পর্কের মধ্যে আছেন, বহুদিনের কোনো মনের দ্বন্দ্ব দ্বিধা ছিল, সেগুলো আস্তে আস্তে কিন্তু কিছুটা হলেও কিন্তু কাটবে। রিলেশনশিপের দিক থেকে বলা যাচ্ছে কোনোভাবে যদি আপনার লিটিগেশন, মামলা, মোকদ্দমা, ঝামেলা, অশান্তিতে আছেন, সেখান থেকে আইনি জটিলতা তৈরি হয়েছে, আমি বলবো দ্বিতীয় সপ্তাহ থেকে অবশ্যই সময়টা তুলনামূলক ভালো। আপনি চেষ্টা করুন সেখান থেকে বেরিয়ে আসার বা সেখানে আইনি পরামর্শদাতার সঙ্গে সম্পর্ক রেখে চলুন। এই টাইমে ভাগ্যদেবী অনেকটাই আপনাকে ভালো ফলাফল দিতে চলেছে। যারা আগামী দিনে ভাবছেন সন্তান নেবেন তাদের ক্ষেত্রেও বলা যায় শুভ ফল আপনারা লাভ করবেন, শুভ বার্তা কিন্তু এই সময় একটা বহন করছে। তবে মনে রাখবেন একই রাশি লগ্নের বহু মানুষ হয়, তাই স্বাভাবিকভাবে কিছুটা হেরফের আপনার ভাগ্যের অবস্থানে আপনার দশাগত দিক থেকে আসতে পারে। তাই জন্মছক, জন্মকুণ্ডলী দেখে অবশ্যই সেগুলোকে আরও বিস্তারিতভাবে জেনে নিলে আমার মনে হয় ভালো হবে। তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে এগুলো আপনি জেনে নেবেন। এবার চলে আসছি এই মাসে আপনাদের যে রং ব্যবহার করলে আপনারা অনেক ভালো ফল পাবেন, আমি সেটাও আপনাদের যেতে যেতে বলে দেবো। এই মাসে আপনারা সাদা রং ব্যবহার করবেন, অফ হোয়াইট রং, যারা বিভিন্ন ধরনের ইউনিফর্মের মধ্যে এই রংটা ব্যবহার করবেন, বিশেষ করে অফিস কাচারি কাজকর্মের ক্ষেত্রে দেখবেন অনেক ভালো ফল পাবেন। একটা পিসফুল মাইন্ড কিন্তু আপনার থাকবে। অফ হোয়াইট রংটাকে ব্যবহার করুন, হালকা ঘিয়ে রং আপনারা ব্যবহার করুন, হালকা গোল্ডেন কালারটা ইউজ করুন। তাছাড়াও আপনি কচি কলা পাতা রংটাও কিন্তু বা বাসন্তী রংটাও কিন্তু আপনারা ব্যবহার করতে ভুলবেন না।
আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এই মাসে 5 এবং 9 সংখ্যা। আপনি দেখবেন এই বিষয়গুলো আপনি মেনটেন করুন। তাছাড়াও আমি কিছু আপনাকে লাস্টে উপায় বলে দিচ্ছি, সেগুলো করলে অবশ্যই আপনি কিন্তু ঘরে বসেই অনেক ভালো ফল পাবেন। আরও যদি বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আপনার জন্মছকের কী কী অবস্থান ভালো মন্দ আছে সেগুলো জেনে নিয়ে আপনি এগালে আরও বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন। প্রতিটি রাশি লগ্নের মানুষদের জন্য নবগ্রহ স্তোত্রমটা কিন্তু পাঠ করতে ভুলবেন না। 9টা গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্রটা নবগ্রহ স্তোত্রমের মধ্যে দেয়া থাকে এবং এই মন্ত্র যদি আপনারা দিনের বেলায় একবার অন্তত পাঠ করেন তাহলে কি হবে, আপনাদের এই যে নেগেটিভ যে কুপিত গ্রহের যে প্রভাব আছে অনেকাংশে সেটা কিন্তু আপনার প্রশমিত হবে। আর একটি বিষয় বলার আছে, সেটা হলো আপনার রাশি লগ্ন বা নক্ষত্র অনুযায়ী যে কালারটি আপনার জন্য সুইটেবল সেই কালারটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এই কাজগুলো করুন, দেখবেন অনেকাংশে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও আপনার ন্যাটাল চার্টে আপনার জন্মছকে কোনো নেগেটিভ প্রভাব যদি থাকে সেগুলো থেকে আপনি আরও জেনে নিয়ে তার প্রতিকার প্রতিবিধান করে দোষ খণ্ডন ক্রিয়া করে মুক্তি লাভ করবেন। একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।